প্রত্যেক বন্ধুকে স্বাগতম জানাই এবং শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা জানাই। এই ঘেরিতে প্রচুর পরিমাণ মাছ মরছে, দেখতে পান, প্রত্যেক বন্ধুদের দেখিয়ে দেবো। প্রচুর পরিমাণ মাছ বুকে লাল দাগ হচ্ছে এবং এটাকে রুই বলুন, মৃগেল বলুন, মাছগুলো এই ঠান্ডাতে প্রচুর পরিমাণ মাছ মরছে। এবং সেই সব বন্ধুদের বলবো, আপনারা এই ঘেরিতে সাদা মাছ যে হারে মরছে, মানে বুকে লাল দাগ এবং ঘা, এবং এই ঠান্ডার দিনে প্রচুর পরিমাণে এই রোগগুলো দেখা দেয়, সেই সব বন্ধুদের বলবো আপনারা Ambition Aqua বায়োটেকের পক্ষ থেকে প্রত্যেক চাষি বন্ধুকে স্বাগতম জানিয়ে আমি আরেকবার বলছি, আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। যে আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই সব আমাদের সাথে টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ মাছ মরছে, যার ফলে চাষি কিন্তু ব্যর্থ হচ্ছে। যে একটা মাছ চাষ করতে গেলে প্রচুর পরিমাণ খরচা আছে এবং চাষি যদি না সাকসেস হয়, এবং আমাদের মেন থিং হচ্ছে চাষিকে কীভাবে ডেভেলপ করবে, চাষি কীভাবে সুস্থ থাকবে। সেই চাষি যদি না সুস্থ থাকে, কোনো কোম্পানি বলুন, কোনো টেকনিশিয়ান বলুন, তাদের তারাও অসুস্থ হয়ে যায়। না, চাষি বাঁচলে সবাই বাঁচবে। সেই সব বন্ধুদের বলবো, আপনারা চাষিকে সুস্থ রাখার জন্য ভালো প্রোডাক্ট ইউজ করুন এবং জেনুইন প্রোডাক্ট, যাতে চাষি যেন সুস্থ থাকে বা চাষি যেন রোগ থেকে মুক্ত পা মুক্তি পায়। কিন্তু সেই সব মেডিসিন আমাদের কাছে অবশ্যই আছে এবং আমাদের মাল পিওর অর্গানিক, কোনো রাসায়নিক নয় এবং হায়দ্রাবাদ তেলেঙ্গানার প্রোডাক্ট। আমাদের প্রত্যেক বন্ধুদের বলবো, এই সব মেডিসিন অবশ্যই অবশ্যই ব্যবহার করুন। এই যে মাছ মরছে এবং সেই মাছের আমরা এখানে দেব ভেরোনিল প্লাস, এই সরি ভেরোনিল প্লাস, অলরাউন্ডার প্লাস এবং গ্যাসোনিল দেবো। সেই সব বন্ধুদের বলবো, আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই মেডিসিনটা দিলে কী পরিমাণ কাজ হয় আমরা চাষির থেকে ডাইরেক্ট শুনে নেব। এবং চাষি আপনাকে বলছি, ওতে যে ওই মেডিসিনটা দিয়েছিলাম, গ্যাসোনিল বা অলরাউন্ডার প্লাসটা দিয়েছিলাম, দিয়ে কতটা কাজ হয়েছে
অনেক ভালো কাজ,
একটু জোরে বলুন।
অনেক ভালো কাজ হয়েছে।
মানে যেটা মরছিল প্রচুর পরিমাণ মরছে কি আর কমে গেছে, এক পিস দু পিস করে মরছে এবং ঘাও খুব সুন্দর কাজ হয়েছে।
না, একটু কমেছে। হ্যাঁ,
এবং আমরা ডাইরেক্ট চাষির থেকে শুনে নিচ্ছি যে কী পরিমাণ কাজ হচ্ছে। অলরাউন্ডার প্লাস বা গ্যাসোনিল দিয়ে খুব সুন্দর কাজ পেয়েছি এবং আমরা নেক্সট এটাও দিয়ে দেবো, এই ঘেরিটা এটাও দেবো এবং চাষির থেকে আমরা শুনে নেবো যে আদৌ কী কাজ হচ্ছে। মেডিসিনটা খুব সুন্দর কাজ আছে, এক নম্বর কাজ আছে।
সুন্দর, এক নম্বর কাজ হয়।
আচ্ছা আচ্ছা, আমরা ডাইরেক্ট চাষির থেকে শুনে নিচ্ছি কী পরিমাণ কাজ হচ্ছে। বন্ধুরা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করলে মাছ কীভাবে কিওর করতে পারেন বা কীভাবে সুস্থ রাখতে পারেন, চাষি যাতে সবল ডেভেলপ করতে পারে, সেই হিসেবে আমাদের প্রত্যেক চাষি বন্ধুদেরকে জানাই আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এই বলে আমার বক্তব্য। Thank you.